Hello guys, good evening, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই দেখো আমি চলে এসেছি, আর আমার পুরো ভিডিওটা প্লিজ দেখো, তোমরা কেউ স্কিপ করো না কিন্তু। আর যারা আমার ভিডিও দেখছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এভাবেই পাশে থেকো। আর এই দেখো কালী পুজোর দিন, শুভ কালী পুজো। আর আমরা মাই মেয়েতে দুজনে ওকে তো অনেক কষ্ট করে ওকে নিয়ে এসেছি। আর এই দেখো চাইছেই না, ধরতেই চাইছে না রং মশাল। আর প্রদীপ জ্বালিয়ে রং মশাল জ্বালাচ্ছি আমরা। তারপর ওখানে পুজোর ওখানে চলে যাব। আর রায়কে অনেক করে ডাকছি, ও তো আসতে চাচ্ছে না। এদিকে দূর থেকে দেখো না, দূর থেকে কত মজা নিচ্ছে দেখো। ওকে ডাকছি আমি, এসব কিচ্ছু হবে না, কিচ্ছু ভয় নেই। আর ও দেখো দূর থেকে কত আনন্দ পাচ্ছে। এই আগুনের এগুলো ও চায়, জ্বালতে চায় না, খুব ভয় করে, প্রচণ্ড ভয় করে। আর এই দেখো প্রদীপ জ্বালিয়ে তারপরে রং মশাল জ্বালাচ্ছি, একাই জ্বালাচ্ছি, রায়কে দেখাচ্ছি। বন্ধুরা এই প্রথম রায় রায় খুব আনন্দ করছে। আর আগের বছর পুজোতে অতটা মানে তখন অত জ্ঞান হয়নি, এখন ভালো জ্ঞান হয়েছে। আর ও চায় আরও সামনে পুজো দেখতে, ঠাকুর দেখতে, কিন্তু হয় না, আমাদের শুধু কালী পুজোটাই হয়। আর এই পুজোতেও খুব আনন্দ করছে যেন। আর মনসা পুজো হয়, ওটা একটু বাঁধে দূরের দিকে হয়, ওটা অত যা মানে যেতে পারে না। আর এটা তো দুপা হাঁটলেই সামনে পাড়ার পুজো, পুরো একেবারে বাড়ির পুজো পুজো। আর ও তো খুব খুশি, ওকে দেখলেই বুঝতে পারছো কতটা আনন্দ পেয়েছে।
অনেক জোরে মারতে হবে। মারো। ওই তো হয়েছে। এ ভয় কেটেছে এবারে শোনা, আর ভয় লাগছে নাকি? আর ভয় লাগেনি।
এবারে রেডি হয়ে গেছি, রায় চলে গেছে ওখানে। আর এই দেখো আমিও এবারে রেডি হয়ে গেছি। রেডি বলতে সেই কাপড়টা পরেছিলাম সেটা পরেই যাচ্ছি, সেরকম কিছু আর পরছি না। আর আজকে ছোটো ছোটো বাচ্চারা আজকে অংশগ্রহণ করছে, ওদেরই প্রোগ্রাম আছে, চলো তোমাদের সাথে ওটা শেয়ার করব। আর এই দেখো এখনও শুরু হয়নি, একটু পরে শুরু হবে। কেউ নেই এখনও, সেরকম কেউ আসেনি, ফাঁকা। আর রায় এখানে ঘুরছে, খেলা করছে, ওদেরই তো আনন্দ।
কি হচ্ছে? নাচ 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 করে ফেলো।
ও স্টেজে উঠবার জন্য বায়না করছিল, ওকে উঠিয়ে দিয়েছিলাম, কিন্তু ওর পছন্দ মতন গান হয়নি, তার জন্য ও ভালোভাবে নাচেনি, নেমে পড়লো। আর এখানে আমার রায়কে ছোলা সেদ্ধ মুড়ি দিয়েছিল খেতে, আর তাই সেটাই খাওয়াচ্ছি আমি। তবে বাড়ি থেকে খেয়ে আমরা খেয়ে এসেছিলাম, ও খেয়ে আসেনি। আর ও বাইরে খেতে খুব ভালোবাসে, তাই খাচ্ছে বসে বসে। আর প্রোগ্রাম শুরু হয়ে গেছে, এই দেখ।
ছোট ছোট বাচ্চারা দেখো কত সুন্দর নাচছে, ভালো লাগে খুব দেখতে। ওই বড়দের নাচের চেয়ে এই ছোট ছোট বাচ্চাদের নাচগুলো দেখতে খুব ভালো লাগে। এখানে তো সবাই মন দিয়ে খুব দেখছে ওদের নাচ, দেখো ভালো নাচছে বাচ্চাগুলো, ভালো নাচছে। এও খুব সুন্দর নাচ করেছে, দারুণ সুন্দর একটা পুতুলের মতন একবারে, দেখো কত পুতুলের মতন সুন্দর। আমাদের এখানকারই মানে এরা সব নাচতে এসেছে, বেশি দূরের না। রায়না খুব ছুটাছুটি করছে, পালিয়ে যাচ্ছে, তার জন্য ওকে ধরে রেখেছি, তাই মুখটা ওরকম করছে ও। আর ওকে বলছি যেও না কোথাও যেও না, পা ব্যথা করবে। আর ও শুনলে তো আরও অনেক বাচ্চা কয়েকটা আছে, তাদের সাথে ছুটছে, খালি ছুটছে, ভালোভাবে বসতে দিচ্ছে না জানো তো। আর আমি তবুও ও আমাকে সেরকমভাবে ডিস্টার্ব করে না, ও ওর মতন খেলা করছে, আমার গা ঘাসা বা কোনো কিছু কোলে বসা এসব কিছু করছে না, আর এদিক ওদিক ছুটছে। তাই আমি বলছি যে ও ছোটো না বেশি পা ব্যথা করবে, ও শুনলে তো। ও দেখো না কেমন করছে দেখো। আমাদের এখানে আজকে খিচুড়ির ব্যবস্থা হয়েছে, খিচুড়ি বাঁধাকপি আছে, যারা যারা প্রোগ্রাম দেখতে আসবে তারা সবাই পাবে এই খিচুড়ি প্রসাদ। আর এই দেখো এখানে আমার জেঠুরা সব রয়েছে।
হ্যালো করে দাও, এদিকে হ্যালো করে দাও তো মাম্মা, এদিকে হ্যালো করে। ধাপ্পা, আরে বাপরে, ওকে যাচ্ছে জল খেতে, রাই যাচ্ছে জল খেতে, অনেক দুষ্টামি করেছে। এবারে ওখানে মুড়ি দিয়েছিল, মুড়ি খেয়েছিল, মুড়ি খাওয়ার পরে জল পিপাসা পেয়েছে, তাই যাচ্ছে ঘরকে জল খেতে। জলের বোতলটা নিয়ে যায়নি, মনে নেই, বোতল নিয়ে যায়নি মনে নেই, এখন এসছে জল আনতে। ওয়াও রাই, ওয়াও, ওই যে ওইখানে এগুলো দেখে বলছে সোনা, এইদিকে চলছে, ওই যে কেমন লাগছে?
বন্ধুরা, আমার ভিডিওটা এই পর্যন্ত। প্রথম দিনের ভিডিও এটা ছিল। আর এই ছোট্ট ছোট্ট বেবিদের নাচগুলো তোমাদেরকে কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এই দেখো, এটা দ্বিতীয় দিনের বাউল হাঙ্গামা হচ্ছিল, বাউল হচ্ছিল। আর বাউলের ভিডিওটা বেশি করতে পারিনি, এইটুকুই ছিল।